Online Shopnil থেকে নতুন ডিজাইন, সবার আগে গর্জিয়াস পার্টি ড্রেস কিনুন খুবই কম দামে রাখি ফ্যাশনের আপডেট কালেকশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। দুইটা কালার আছে, দুইটা কালার অনেক জোস। গোল্ডেন কালারের ভিতরে থাকবে, গলা থেকে নিচ পর্যন্ত কারচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ করা, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দুইটা কালারই অসাধারণ। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে। ফার্স্ট অফ অল গোল্ডেন কালারটা দেখা দিচ্ছি, কালারটা দেখেন, ওয়াও খুবই সুন্দর নাকি। আর জামাটার শাইনিংটা অসাধারণ, গলায় কারচুপির ডিজাইন থাকবে, হ্যান্ড ওয়ার্ক কাজ করা, অল ওভার ডায়মন্ড স্টোন বসানো আছে, নিচে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা। একটু কাছ থেকে দেখা দিচ্ছি, কাজটা অসাধারণ, বাস্তবে অনেক সুন্দর। ভিডিওটি কিভাবে বোঝা যাচ্ছে জানি না, এটা অরিজিনাল সিল লোগো দেওয়া আছে, রাখি ফ্যাশনের লোগো দেওয়া থাকে। আর নিচে প্যানেলটা গর্জিয়াস কাজ করা, ওয়াও অনেক অনেক সুন্দর। জামাটার লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, লং থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে ক্যাটালগ স্যামসাং পাই যাচ্ছেন, যেটা ভালো লাগবে দুটি স্ক্রিনশট করে ফেলেন। ব্যাক সাইডে থাকবে সিমিলার থাকবে ডিজিটাল প্রিন্ট, শাইনিংটা অসাধারণ, হান্ড্রেড পার্সেন্ট কটন সিল্কের ভেতরে থাকবে। হাতে দেওয়া হচ্ছে প্লাটো, শর্ট যেভাবে খুশি বানিয়ে নিতে পারে। সবচেয়ে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, অনেক অনেক সফট, একটু ভালো মানের সালোয়ারটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই খুবই সুন্দর, এক নজরে আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। দুই পাশে লেস লাগানো আছে, অরিজিনালটা পাচ্ছেন। দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্টের ভিতরে কারচুপি কাজ করা থাকবে, শাইনিংটা খুবই খুবই সুন্দর, hundred percent premium quality cotton সিল্কের ভিতরে পাচ্ছেন, ক্যাটালগ স্যামসাং পাই যাচ্ছেন। আর এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম ডিজাইন, এই কালারটাও অনেক সুন্দর, আপনাদের পছন্দ হবে। মাঝখানে গোল্ডেন এমব্রয়ডারি কাজ করা হবে, হ্যান্ড ওয়ার্ক কাজ। দুপাশে কপি কালারের ভিতরে কালারটি পাচ্ছেন, নিচে গর্জিয়াস কাজ করা আছে অরেঞ্জের ভিতরে, নিচে প্যানেলটা খুবই সুন্দর, ক্যাটালগ স্যামসাং পাচ্ছে। আবারও দেখা দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে সিমিলার থাকবে, শাইনিংটা অসাধারণ। আর এখানে হাতে এসে দেওয়া হচ্ছে পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টা খুবই খুবই সুন্দর, ওয়াও বড় না নামার জন্য। দুপাশে কারচুপি কাজ করা আছে, শাইনিংটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। দুপাশে লেস লাগানো আছে, লেসটা অরিজিনালটা পাই যাচ্ছে। কাপড়টি অনেক অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি কটন সিল্ক। আপাতত ক্যাটালগটা দেখা দিচ্ছি, ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, আপনাদের সুবিধার্থে ছবি সহ দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যায়ে ততক্ষণ পর্যন্ত প্রাইসটা মেনশন করে দিচ্ছি, আমাদের থেকে খুবই খুবই কম দামে পাই যাচ্ছে। এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একুশশো টাকা, অনলাইন শপিং থেকে পাই যাচ্ছেন তিন হাজার সাড়ে তিন হাজার ড্রেস পাচ্ছেন মাত্র একুশশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ভিডিওটি শেষ করবার আগে একটা রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন এরকম নতুন নতুন ঈদের কালেকশন নিয়ে হাজির থাকবে, ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন। আর চাইলে ফেসবুক পেজে জয়েন হতে পারেন, ওই নামে ফেসবুক পেজ আছে, ওখানে রেগুলার ছবি ভিডিও আপলোড হয়। ঈদের নতুন কালেকশন নিয়ে হাজির থাকবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।